Bangladesh এর ঐতিহ্যবাহী জেলা jamalpur জেলা, যা ময়মনসিংহ বিভাগের একটি জেলা। এখানে রয়েছে 1946 সালে প্রতিষ্ঠিত একটি পুরনো কলেজ, যা আশিক মাহমুদ কলেজ নামে পরিচিত। 43 একর জমির উপরে এই কলেজটি প্রতিষ্ঠিত। 1947 সালে 160 জন শিক্ষার্থী নিয়ে এই কলেজটি। কলেজের মধ্যে রয়েছে বয়েজ হোস্টেল, লেডিসদের জন্য রয়েছে থাকার জায়গা এবং কলেজের সামনে রয়েছে বিশাল বড় পুকুর, মসজিদ ও নন্দিত লেক।
Boys hostel, Ashik Mahmud college.
কি দারুণ দেখতে! যদি jamalpur জেলায় আসেন তাহলে একবার হলেও আশিক মাহমুদ কলেজের ঐতিহাসিক স্থানগুলো দেখে যাবেন। ক্লাসরুম, অডিটোরিয়াম, বিশাল এরিয়া নিয়ে সুন্দর একটি নন্দিত মসজিদ, যা দেখতে খুবই চমৎকার। সামনে রয়েছে লেক। অসাধারণ দৃশ্য, যা ভ্রমণ পিপাসাদের মুগ্ধ করে। বিকেলবেলা সময় কাটানোর জন্য এই লেক পার্কটি অসাধারণ একটি জায়গা। jamalpur জেলার দারুণ একটি জায়গা। এখানে মানুষের মূল আয়ের উৎস হচ্ছে গিয়ে কৃষি। ভুট্টা, ধান এগুলো চাষ করেই মানুষের আয়ের হয়। jamalpur জেলাটি যমুনা নদীর পার ঘেঁষে একটা জেলা। যদি কেউ শহরের কোলাহল মুক্ত থেকে, জঞ্জাল থেকে নিজেকে একটু শান্তশিষ্ট জায়গায় রাখতে চান, মনটাকে ঠান্ডা রাখতে চান, তাহলে চলে আসুন jamalpur-এর যমুনা নদীর পাড়ে ঘেঁষা এই অঞ্চলে। ধন্যবাদ সকলকে।
নৌকা তো লেগে
যমুনা নদী।
এই যে মারেন।